স্বপ্ন দেখা অনেক কমিয়ে দিয়েছি, কারণ বাস্তবতা অনেক কঠিন। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে একটুও সময় লাগে না। মনে রাখবেন, চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না, আর যে আপন সে কখনো আপনাকে কাঁদতেই দিবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো নেই। ছেলে এবং মা দুজনেই ডক্টর দেখাবো, তাই তো ডক্টর দেখানোর উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর বাসের মধ্যে বসে বসে কত কিছুই না ভাবছি যে আল্লাহ আমাদের কতভাবেই না পরীক্ষা করে। আল্লাহ নাকি তার প্রিয় বান্দাকে অনেক বেশি ভালোবাসে এবং অসুখ বিসুখ রোগ দিয়ে নাকি তার বান্দাকে পরীক্ষা করে। তো যাই হোক, খুব কাছ থেকে আপনি না দেখলে বুঝতেই পারবেন না যে 3 মিনিটের একটা ভিডিও দেখে যে কতটা ভালো আছে, কতটা হাসি খুশি, কতটা সুখে আছে। আসলে খুব কাছ থেকে দেখতে হবে, জানতে হবে। আমিও তো ভাবতে পারি আপনারা অনেক ভালো আছেন, সুখে আছেন, বছরে একা একা গরু খাচ্ছেন, খাসি খাচ্ছেন আস্ত আস্ত। তো আমার ধারণাটা তো হয়তো ভুলও হতে পারে, কিন্তু আপনাদের ধারণা যে সম্পূর্ণটা সঠিক তা কে জানে বলেন? আপনারা তো দূর থেকে অনেক কিছুই ধারণা করতে পারেন, অনেক কিছুই ভাবতে পারেন, কিন্তু আসলে বাস্তবতা অনেক কঠিন। বাস্তবটা কিন্তু অনেক বড় সত্য একটা। বাস্তবটা জানুন, বাস্তবটা জানতে চেষ্টা করুন, আর বাস্তব কিছু জানার চেষ্টা করুন, জেনে তারপরে বলেন। কিন্তু এই 3 মিনিটের আমার ভিডিও দেখে জাজ করতে আসবেন না। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু ধানমন্ডি এসে পৌঁছেছি এবং ধানমন্ডি এই যে লেকের পাড়টা পার করলাম না, এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ। এখানকার ফুচকা খেতে অনেক বেশি ভালো লাগে। ওই যে সময় নেই সেই কুমিল্লা থেকে ঢাকায় ডক্টর দেখাতে এসে মানে 10 মিনিট বসে এক প্লেট ফুচকা খাবো, সেই সময়টা আমার হাতে নেই। কারণ সন্ধ্যা 7টায় আমার ডাক্তার মানে দেখাতে হবে, আমি সিরিয়াল দিয়ে আসছি। তো এখানে আমার সময় 5 মিনিট নষ্ট করলে অনেক বড় লস হয়ে যাবে, কারণ আমাকে আবার ফিরতে হবে। যেহেতু আমার আপু অনেক রিকোয়েস্ট করেছিল তুমি চলে আসো, এত রাতে যেও না বাসায়, কিন্তু আমাকে যেতেই হবে, আমার থাকার কোনো মানে ভাবে সম্ভব না। তো আমার যেভাবে হোক ডক্টর দেখিয়ে বাসায় ফিরতে হবে, মেয়েকে বাসায় রেখে আসছি। তো যাই হোক, এখন ডক্টর দেখানোর জন্য তার চেম্বারেও চলে আসলাম। তো সবাই দোয়া করবেন, ছেলেটা অনেক বেশি অসুস্থ থাকে, আমি তো এমনিতেই অসুস্থ কিছুদিন পর পরে। আমাদের কুমিল্লা অনেকবার ডক্টর দেখানো হয়েছে। তো আমার ছেলেটা যেহেতু অনেক বেশি অসুস্থ আর কোনো ইমপ্রুভ হচ্ছে না, তার জন্য তার বাবা বলল যে ভালো ডাক্তার দেখাতে হবে, তার চাইতেও আরও ভালো ডক্টর দেখাতে হবে, ঢাকায় চলে যাও। তো বাবার কথা মতোই ঢাকায় চলে আসলাম। তো ঢাকায় এসে ডক্টরও দেখালাম, দেখানোর পরে এই যে অনেকগুলি পরীক্ষা দিল ডক্টর, পরীক্ষাগুলি করতে দিয়ে তারপরে আবার বাসার উদ্দেশ্যে চলেও যাচ্ছি। তো যাচ্ছি আর ভাবছি যে এত রাতে কি আমি আদৌ বাসায় ফিরতে পারবো। এই জায়গাটা অনেক সুন্দর, ইবনে সিনার সামনে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে রাত 8টার উপরে বেজে গেছে, তো আমি কি আদৌ বাসায় ফিরতে পারবো?
রাত কয়টা বাজবে ভাবছি আর হাঁটছি। তো কিছুক্ষণ নীরব থাকার পরে ছেলে বলল, আম্মু কী করবা, যেহেতু আমার যেতেই হবে আর বাসায় মেয়েকে রেখে আসছি। আমার মেয়েটা আমাকে ছাড়া কিছুই বোঝে না, সে আমি রাতে থাকবো তাকে ছাড়া সেটা আমিও ভাবতে পারি না, আর সে তো এটা মানতেই পারে না। তো সে তার মনের কাছে ফোন দিচ্ছে আর কান্না করতেছে, আম্মু আসবে না, তোমাদের বাসায় থাকবে। তাকে কিছুতেই বোঝানো যাচ্ছিল না। তো যাই হোক, অবশেষে যাত্রাবাড়ি আসলাম। যাত্রাবাড়ি যখন আসি তখন 9:45 বাজে। তখন আমার মাথা বার হয়ে যাচ্ছিল, কি আমি করব, এখন কোন দিকে যাব কিছু ভেবে পাচ্ছিলাম না। আর এদিকে আমাদের কুমিল্লার বাসও খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে একটা কক্সবাজারের বাস পেলাম। তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া, ওই বাসটাতে উঠে অবশেষে বাসায় আসলাম। বাসায় যখন আসি 11:45 বাজে তখন। কত বড় বিপদ হতে পারতো রাস্তায়, তাও আল্লাহ আমাদের সাথে আছে বলে হয়তো কোনো বিপদ হয়নি। অনেক টেনশান, অনেক হতাশার মাঝখানে যে বাসায় এসে পৌঁছাতে পারছি তার জন্য লাখো শুকরিয়া। তো যাই হোক, আর তারপরে আবার একদিন পরে আবার আমার ঢাকায় যেতে হবে ছেলের রিপোর্ট দেখাতে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর কি রিপোর্টে হলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।